শুধু ড্রাইভিং শিখে আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে প্রবাসে আসলেই লাখ টাকার উপরে বেতন। শুধু এই লোভনীয় প্রস্তাব কিরগিজস্তানের জন্য না, এটা সৌদি আরব, আরব আমিরাত এবং কাতারের জন্য একটা সময় ছিল। হ্যাঁ, একটা সময় ড্রাইভিং ভিসায় এসব কান্ট্রিতে গেলে ভালো টাকা স্যালারিতে একটা হাউস ড্রাইভারের জব পাওয়া যেত। এখন এটা একদম অসম্ভব, কারণ বর্তমানে প্রত্যেকটা কান্ট্রিতেই ছেলেদেরকে ড্রাইভিং ট্রেনিং দেওয়া হয় এবং তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা নিজেদের গাড়ি নিজেরা চালাতে পারে। আর কিরগিজস্তানের যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে, কিরগিজস্তানে যারা রাস্তা ঝাড়ু দেয়, আমরা যদি তাদেরকে ঝাড়ুদার বলি, তাদের নিজেদের গাড়ি আছে এবং একটি দুটি না, পরিবারের যতজন সদস্য সবারই একটি করে গাড়ি থাকে। সো আপনি দালালের কথা মতো ড্রাইভিং ভিসায় কিরগিজস্তান আসবেন, লাখ টাকা স্যালারি পাবেন, এর উদ্দেশ্যে এই প্রলোভন এবং এই লোভে পড়ে আপনি ট্রেনিং করতেছেন, লাইসেন্স নিচ্ছেন, তারপরে কিরগিজস্তান আসবেন, ড্রাইভিং ভিসায় কাজ করবেন, এ ধরনের চিন্তা ভাবনা আপনার মাথা থেকে একদম ফেলে দেন। ভাই, কিরগিজস্তানে ড্রাইভিং এর কোনো কাজই নেই। আপনি ড্রাইভিং ভিসা নিয়ে এখানে আসবেন, কাজ করবেন, এ ধরনের আপনার চিন্তা ভাবনা মাথা থেকে একেবারে বাদ দিয়ে দিতে হবে। আশা করি আমার কথা আপনি বুঝতে পারছেন। যারা বলতেছেন, ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে ভাই আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কিরগিজস্তান গিয়ে কোনো ড্রাইভিং জব পাবো কিনা, আমি বলবো ভাই এই ভূত মাথা থেকে একদম ঝেড়ে ফেলুন। এখানে ড্রাইভিং এর কোনো ভিসাই নাই, ইভেন হচ্ছে ড্রাইভিং এর কোনো কাজই নেই। সো দালালের এরকম প্রলোভনে আপনারা পা দিবেন না, এ ধরনের কাজ কখনো ভুলে করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।